মা, কি করছো?
বল। এই যে আলুটা ছাড়াচ্ছি, একটু আলুর কচুরি করব আর একটু আলুর তরকারি করব দোকানের মতো। আর 9:30টার সময় চন্দন কাকা আসবে বললো না, আমি মঙ্গলবার একটু খেয়ে নেবে কোনো, আর ওর জন্য করছি। শোন না, ধনে পাতা না, একটু ধনে পাতা নিয়ে আয় না বাবা, যা না,
আচ্ছা ঠিক আছে, আসছি আমি।
যা তাড়াতাড়ি নিয়ে আয়। আজকে বানানো হচ্ছে আলুর কচুরি। তার জন্য এখানে আমি 4টে আলু সিদ্ধ করে নিয়েছি। আচ্ছা, এখানে আমি ধনে পাতা আর দুটো কাঁচা লঙ্কা আর অল্প একটু ধনে পাতা কুচিয়ে নিয়েছি। আলুটা আমি একটু গ্রেট করে নেব যাতে কোনো দানা ভাব না থাকে। আলুটা গ্রেট করা হয়ে গেছে। এবার এর মধ্যে ধনে পাতা কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। এর মধ্যে সবকিছু দেওয়া হয়ে গেছে, মানে সবকিছু মানে ওই কাঁচা লঙ্কা ধনে পাতাটা দিয়ে দিয়েছি। এখানে আমি গোটা জিরে দিয়ে দিলাম অল্প একটু, মানে ময়দার পরিমাণ মতো দেবো আর কি। গোটা জিরে দিলাম। এখানে দিচ্ছি জোয়ান, একটু হাতে ঘষে দেবো, সুন্দর ফ্লেভারটা আসবে বলে। অল্প একটু হলুদের গুঁড়ো দিলাম, এটা কালার আসবে ভালো। এটা চিলি ফ্লেক্সের কাজ করে, মানে লঙ্কাকে আমি ভেজে গুঁড়ো করে রেখেছি। এটা ঝাল অল্প আসবে, কিন্তু দানাটা যেহেতু দিচ্ছি না, ঝালটা অল্প আসবে। দানাটা একটুখানি অ্যাভয়েড করছি, সরিয়ে সরিয়ে দিচ্ছি। আর এটা দেখতে খুব ভালো লাগবে। স্বাদ মতো লবণটা দিয়ে দেবো। এটা একটু ভালো করে মেখে নেব। এবার এর মধ্যে ময়দা দেব। আমাদের মানে বাড়ির যতজন খেতে সেই অনুযায়ী ময়দা নিচ্ছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো ময়দাটা নিয়ে নেবেন। আগে একটু ভালো করে মেখে নেব, তারপরে অল্প জল দেবো। আলু দিয়ে যতটা সম্ভব মেখে নিয়েছি। এবার অল্প অল্প জল দেব, কিন্তু এখন না, একটু আমি এর মধ্যে সাদা তেল দিয়ে দেবো, এই 2 চামচ মতো দেবো। এবার এর মধ্যে অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। জলটা কিন্তু একবারে দেবেন না, কারণ যেহেতু আলু আছে বেশি জল লাগবে না। ময়দাটা মাখা হয়ে গেছে, একটু হাতে তেল নিয়ে একটু মাখিয়ে দেব। দেখুন কত সুন্দর করে এটা বেশ অনেকক্ষণ ধরে ঠেসে ঠেসে মাখবো।
দেখুন এইভাবে মাখা থাক। এতে আপনারা একটু সুজি দিতে পারেন, সুজি দিলে একটু ক্রিস্পি হয়। তো এটা এরকম 5 মিনিট থাক, ততক্ষণে তরকারিটা আমি নামিয়ে ফেলি। এতে 5 থেকে 6 মিনিট হয়ে গেছে, আমি রেডি করে নিলাম সব। আচ্ছা, এখানে এটা আমি ছোট ছোট মানে লুচি যেমন বানায় তেমন লেচি কেটে নেব। কত সফট, কত সুন্দর হয়েছে মাখাটা। একটু ভালো করে এটা মাখবে। এই দেখুন আমি এরকম সাইজে বানিয়ে নিচ্ছি। সব লেচিগুলো কাটা হয়ে গেল, এবার বেলে নেব। একটু সাদা তেল ভালো করে মাখিয়ে নিতে হবে। এবার এইভাবে বেলে নেব, যেমন লুচি বেলে। কিছুটা বেলে নিই, তারপরে ভাজবো। তেলটা কিন্তু প্রথমে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তেল না ভালো গরম হলে কিন্তু ফুলবে না।
মা হলো, চন্দন কাকা এসে গেছে।
হ্যাঁ হয়ে গেছে, এই তো যেটা হয়েছে এখন আপাতত চন্দনকে দিয়ে দিই।
হুম।
আর এই যে চপ তৈরি হয়ে গেল আলুর কচুরি। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বানিয়ে খাবেন, কেমন হচ্ছে কমেন্টস করে জানাবেন, লাইক করবেন, অবশেষে বলি রুদ্রবার্তা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। চন্দন
হ্যাঁ দিদি,
আসো, আজকে মঙ্গলবার নিরামিষ, তুমি আসবে জানতে করো, অনিশ বললো তুমি 9:30টায় আসছো, ওই জন্য বানালাম।
thank you, Thank you দিদি।
খেয়ে দেখো কেমন হয়েছে। Thank you দিদি বললাম না, খেয়ে দেখো কেমন হয়েছে। তরকারিটা কালারটা এতটা হয়েছে কিন্তু ঝাল হয়নি।
কেমন হয়েছে? এটা আলু কচুরি।
বোঝাই যাচ্ছে না আলুর কচুরি বলে, কিন্তু সত্যি নিদারুণ।
সফট হয়েছে না? অনিশকেও দেবো, চিন্তা নেই। চলি আজকের মতো, টাটা। অন্য রেসিপি নিয়ে আর একদিন আসবো। টাটা।